And is that, is that.
Yes.
Okay.
Okay.
You have to clean up, clean up, clean, clean, clean. And after it's growing.
Yes.
But is the water up here, up here the water, up here. Slowly, slowly. Because it's still baby.
পঁচাত্তর বছর বয়সের এক নারী, যে হইলে কানাডিয়ান, কিন্তু এই বয়সেও কিন্তু হাল ছাড়া না, অর্থাৎ নিজের কাম নিজে করার চেষ্টা করো। তো আমি খেত করছি, আমার অন্য একটু ট্রাই করছি, বাট তাই না ইয়ে আমারে দেখে যখন দেখছেন আমি পারলাম না, তখন ইয়ে আমারে সহযোগিতা করা যে আমি তোর সহযোগিতা করবো এবং কইরা যে তুই ট্রাই কর, তুই ট্রাই করলে দেখবে তুই পারবে। বাট আমার বয়স পঁচাত্তর বছর বয়স, কিন্তু আমি এখন অন্তত কিন্তু এগু করি। আমি জিজ্ঞাসা করলাম তো আপনার বডিত কোনো সমস্যা নেই বা শরীর ঠিক আছে, হলে একবারে ঠিক আছে, আমার কোনো প্রবলেম হয় না। ও দৌকাম আটি আটি যাইরা এবং ঠিক লাগা বাসা হইল গে, ও বাসা হইল গে তানর, কিন্তু তানর কোনো প্রবলেম হয় না। অর্থাৎ আমি এক সেট মারছি, আমার অবস্থা শেষ, আমি আর পুরা পারছি না, কিন্তু এই মহিলাটা কোনো মুহূর্তেও মানে হাল ছাড়তে রাজি না। প্রতিদিন ঘুম থেকে উঠতেও আমি সকালে দেখি এই মহিলাটা তাইন তানোর মতো বাসার সামনে বাসার পিছনে কিন্তু কাম করা এবং ও দৌকা কাম করা। এই যে তানোর বডি কিন্তু ফুল ওকে। আমি যে করলাম যে বডি ঠিক আছে না, কইলা বডি ফুল, বডি ফুল আমার ঠিক আছে। Okay
Because I'm finished for work and back.
okay okay, thank you.
I'm not finished work. Thank you. Anytime if you see, if you ask something, tell me.
ও আমারে কইরা তাইন যে তোর এনি টাইম যে কোনো সময় দরকার হইলো আমার কইবে।
Yeah. Or either the ladies, either the ladies, the ladies up, down, come talk to me and come to explain to you.
A A আমার কইরা যে যে কোনো সময় তোর দরকার হইলে আমারে কইবে, আমি যে কোনো ব্যাপারে তোর সহযোগিতা করবো। এবং ও দৌকা ও দৌকা একটা বাধা ফালাইল দেখছেন আমার অন্য, কিন্তু বাধা গাছটাও লইয়া যায়, অর্থাৎ বাধা ইনে রাস্তা থাকতো না। এই লোক কানাডিয়ান মানুষের পঁচাত্তর বছর বয়সও কিন্তু এই মহিলা মানে এখনো তো বডি সম্পূর্ণ ঠিক আছে।